দিকে দেখাই, শুধু সাদা। আর এইবার জালে দেখো, শুধু দেখো দেখো,
উঠছে উঠছে,
দলা মাপে গেছে।
উঠছে উঠছে উঠছে।
দলা বেঁধে উঠছে।
বড় ভাই একটু পাল্টি দিতে পারে, তুমি শুধু ওইভাবে তুলে শুধু ওইভাবে তুলে নিয়ে আসো।
বাহ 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 বাহ, সুন্দর। পাল্টি দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু তোলো। দেখুন দেখুন, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। শুধু পার্শ্বে, শুধু পার্শ্বে আর পার্শ্বে।
সাদা দেখ মাছে মাছ, এই জালের মাছ দেখ, এইদিকে দেখ, আমি হাতে উঁচু করতে করতে নে।
ডুবো জালের মাছ কই? ডুবো জালের মাছ কি এ তো সাদা করে ফেলেছে পুরো। ওরে মাছে মাছ হয়ে গেছে তো। ভাই রে,
নমস্কার বন্ধুরা, ন্যাচারাল sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা আবারও বেরিয়ে পড়েছি, আর আজকে ষষ্ঠীর গণে বেরিয়েছি, তাই তো বড় ভাই?
হ্যাঁ,
আর আজকে আমরা দুই ভাই নেই, আজকে আমাদের সঙ্গে আরেক ভাই জুটে গেছে, আমরা আজকে তিন ভাই মিলে বেরিয়েছি। তো আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে মাছ কাঁকড়া যা হবে নদীতে গিয়ে সব রকমের ইয়ে হবে, তাই তো? তো চলুন এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আবার বেরিয়ে পড়লাম মাছ কাঁকড়া সব ধরার উদ্দেশ্যে। আর আজকে প্রায় এখন সময় বলতে 3টে 3:30 বেজে গেছে, আর এই ভাটারে আমরা বেরিয়ে পড়েছি।
ভালোই দিন, ভালো মাছ জাল দেবেন।
তো বন্ধুরা আমরা একটা ছোট মোটামুটি একটা ছোট্ট খাড়ির ভিতরে চলে এসেছি, আর এখানে মোটামুটি দাঁড়িয়ে আছি। আর এখানে আর একটু জল না কমলে জাল পাতার কোনো কায়দা নেই, তাই না? এখনো সে পাতা ফাতা কমায়নি, তাই না বড় ভাই? একটা জাল ওই যে পেতেছিলাম ওই যে ওই সাইডে, কিন্তু কিছু বাঁধিনি, শুধু পাতা বেঁধেছে। ভাত বসে দিয়েছো?
একদম একদম একদম।
ঠিক আছে, রান্নির দিকে আমাদের ভাত বসে দিয়েছে, আর এদিকে চাও রেডি করে দিয়েছে। বড় ভাই না, তুমি চাটা নিয়ে নাও।
জয় গুরু জয় গুরু।
লাঠি পেটে। হ্যাঁ এখন তো খাওয়া দাওয়া ভালো হবে, কারণ রান্নি আমার চলে আসছে, পাকা রান্নি, আর চিন্তা নেই, তাই না? আর রান্না বান্না যা হচ্ছে হচ্ছে, খাওয়া দাওয়া কী হবে? মাছ যা হবে তাই, তাই তো? রাত্রিবেলা
একদম একদম একদম।
মাছ ধরিনি, সবে তো ঢুকলাম।
মাছ, সেইটাই তো।
মাছটা ধরে নি, একটু চাটা খাইনি, তারপরে দেখতেছি
ঠিক আছে,
আস্তে আস্তে হবে।
তাই কি আছে।
জলটা দাও, জলটা দাও, জলটা দাও, জলটা দিলি তো আমি জলটা ঢালে দিই।
জল লাগবে তোমার? এই নাও,
জল গরম হয়ে গেছে, ভাতটা বসাই দিই।
দাও।
ঠিক আছে, তো আমরা চা খেয়ে নি।
শুরু কর।
তো বন্ধুরা মোটামুটি আমাদের সন্ধে হয়ে এসছে, আর জাল ফেলানোর সময় হয়ে গেছে। এবার জাল ফেলানোর পর চাঁদ ধরার পালা।
হুম
থুতথুরি মারে।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
মা মা গো।
না না বড় ভাই,
হুম ফেলে দিচ্ছি,
হ্যাঁ
ওটা টানে।
একদম অন্ধকার হয়ে এসছে।
হ্যাঁ
হ্যাঁ এখন শোনা, এটা এটা কি বন্ধুরা জানে? এটা এটা রাঙির খাও বলে, বন্ধুরা জানে।
একদম একদম
ঠিক সন্ধ্যের সময় এটা বলে রাঙির খাও,
সব কিছুই জানি।
রাঙের খাও একদম।
তাই না?
আর এটা পুরো চার ধরার জন্য এই খেলাটা।
এখন চাঁদ ধরার পর্ব চলছে, কতদূর কি হবে যাই না। ও বন্ধুদের আরেকটা কথা, চাঁদ মামা উঠে গেছে, তাই না
এই যে আমাদের চাঁদ।
হ্যাঁ
একদম।
বড় ভাই? তুমি ঠিক আছে তো?
হ্যাঁ ফেলে যাচ্ছি, আমি ঠিক ফেলে যাচ্ছি, লেভেলেই ফেলবি না।
মানে জম্মের ফেলা ফেলবা না, উপরে টান টান করে ফেলবা, তাহলে যাতে উপরে উঠতে পারি।
হ্যাঁ লেভেলে।
হ্যাঁ জাল তোলার সময় হয়েছে প্রায় 15-20 মিনিট, 20 মিনিট 25 মিনিটের মতো রাখা হলো কি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ এই তো যাও দেখো।
এবার জাল টানার পর্ব দেখি কি হয় মামা করে। ও জাল ভালোই যাচ্ছে তাই না রে?
হ্যাঁ
না বড় ধরো,
হ্যাঁ ভাই মামা করে তোলো।
জয় গুরু জয় গুরু।
দেখি কি হচ্ছে।
জয় গুরু জয় গুরু করে চলো দিন বড় ভাই, দেখি
হুম
কি খোঁজ দেখতে কি রে চিংড়ি মাছ
দেখো চিংড়ি বাজিস ও মাছ এখন ছাড়াবো না নাকি?
না, এটা ছাড়া যাচ্ছিল।
না, এইসব চিংড়ি মাছ, এই দেখো।
এই যে সাইজটা দেখো, এই ভালো চিংড়ি বাঁধিছে তো বড় ভাই,
ও এ চিংড়ি, চিংড়ি আইছে, চিংড়ি এসছে তো তাহলে।
হ্যাঁ ঘুরো ঘুরো ঘুরো। হ্যাঁ এই যে চিংড়ি।
এই তো চিংড়ি নয়নজলি এ ভালো গেছে তো, 500 এসেছে গান্ধী,
ভালো চিংড়ি বেঁধেছে। ওই দেখো, ওই যে বড় ভাই, ওই যে
বাহ বাহ বাহ।
500 খয়রা বড়।
খয়রা, ও জিও জিও
এই দেখো চাউল উঠেছে।
জিয়া
মাছ বেঁধে গেছে।
চাউল উঠেছে, চাউল ভাই চাউল উঠেছে,
জয় গুরু জয় গুরু জয় গুরু।
এ বড় ভাই আমাদি, লাল আমাদি,
হ্যাঁ জিয়া জিয়া।
চাউল সব রকম আছে।
আমাদি বেঁধেছে।
চাউল উঠেছে। নাও ভাই মাছ দেখো, সুন্দর মাছ উঠেছে।
আমাদি মাছ তো চারে তার মানে বন্ধুরা হয়ে যাচ্ছে আমাদের।
একদম একদম।
দেখো এই কান্দি বড় ভাই, এই দেখো কান্দি, এই দেখো
গান্ধী আমাদের সব রকম
এই দেখো
কান্দি। এইবার তো মাছ এইবার আসা শুরু হয়েছে।
মাছ, মাছে মাছ
মাছ তো এইবার আসা শুরু হয়েছে।
বন্ধুরা, মাছে মাছ ভাই, মাছ বাড়িতে দেখো, দেখ মাছ আসতেছে দেখো হয় শুধু।
যেরকম আছে ওরকম তোমার ঝাড়াঝাড়ি করার দরকার নেই, শুধু
শুধু তুলে দাও,
বলে দেখো
তুলে ওইভাবে রেখে দাও।
ওইভাবে রেখে দাও।
সাদা হয়ে আসছে পুরো,
একদম
দেখো দৌড়চ্ছে কষে ঠাকুর।
কত বড়। বড় বড় দেখো নন্দুলি সব রকম বলেছে ভাই, মাছ চাউল বাড়িছে দেখো।
একদম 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 একদম। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
জিও জিও বন্ধুরা, তো বন্ধুরা আমরা জালটাল তুলে নিই, ঠিক আছে? ছাড়ানোর সময় দেখাচ্ছি, আর ওর পিছনে একটু মাঝি ভাই যেতে হবে একটু।
হ্যাঁ যাবে এই মাছটা দেখো চাপে এত পড়ে যাও।
ঠিক আছে চলো তো আগে নিচের দিকে দেখাই, শুধু সাদা। আর এইবার জালে দেখো, শুধু দেখো দেখো,
উঠছে উঠছে,
দলা মাখিয়ে গেছে।
উঠছে উঠছে উঠছে।
দলা বেঁধে উঠছে।
বড় ভাই
বাহ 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 বাহ, সুন্দর।
পাল্টি দিতে হবে না, তুমি শুধু ওইভাবে তুলে শুধু ওইভাবে তুলে নিয়ে
পাল্টি দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু তোলো।
মাছ দেখো
আসো।
দেখুন দেখো, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
মাছ,
শুধু পার্শ্বে, শুধু পার্শ্বে আর পার্শ্বে।
শুধু মাছ দেখো।
সাদা সাদা করে দিচ্ছি জাল।
এখানে এখানটা বেরিয়ে গেছে, এখানে মাছ দেখো, তাও
দেখো এখানে ছেঁড়া ছিল, যা আছে
জয় গুরু জয় গুরু জয় গুরু।
মাছ দেখো, এখনো
জিও জিও
জিও
ভরভরটা মাছ আছে, ভরভরটা মাছ
জিও,
জিও জিও।
পুরো ভরিয়ে দিয়েছে মাছ।
তুমি দেখো বড় ভাই, বড় ভাই।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু
মাছে মাছ, মাছে মাছ করে দিয়েছে।
গুরু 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 গুরু।
তো বন্ধুরা একেবারে মন খুশ, দিল খুশ,
জিও। আজকে চান্দি রাতে মন খুশ,
দিল খুশ। মাছ বেঁধে গেছে, নোংরা টোংরা আর বাদ দিচ্ছে না বেশি, মাছ বাঁধলি নোংরা বাঁধে না। দেখো বাবা, ওটি বিগ সাইজ গাতি।
Big size.
এই দেখ, এই দেখো, দেখো ইলিশ ইলিশ।
এই দেখো বন্ধু, ইলিশ ইলিশ, বিগ সাইজের ইলিশ।
খাইয়ে মাছ। দাঁড়ায় গেছে না।
ঘন পাতলা জাল না তো, ঘন জাল হয়ে গেছে।
ইস, ছাড়িয়ে যাচ্ছে বড় বড় দা।
তাই মাছ দেখো।
তুলে নাও, তুলে নাও বড় ভাই,
কি
এখনকার মতো জাল তোলা হয়ে গেল।
বন্ধু, এখনকার মতন হয়ে গেল।
জাল তুলে। তো বন্ধুরা জিও জিও মাছ দেখো, মাছটা দেখো এবার।
মাছ দেখো শুধু মাছ।
এটা পুরো ইলিশ মাছ বেঁধে গেছে, দেখো পুরো টাটকা নদীর ইলিশ।
হ্যাঁ এটা বাইরে খাওয়াবো আজকে,
হ্যাঁ তো বন্ধুরা তুলে এখন আমাদের আরেকটা জাল আছে, এখনো দুটো জাল পাতা আছে, সে দুটো তুলে তারপরে চার
এখনো দুটো জাল পাকাতে আছে। হ্যাঁ একদম।
তারপরে আমরা বসি করবো, তখন বসির কাজে শুরু করবো।
কাতাকাতির পর্ব শুরু হবে।
চলো ভাই, আনন্দ হলো।
জয় গুরু জয় গুরু।
দেখ মাছে মাছ, এই জালের মাছ দেখ, এইদিকে দেখ, আমি হাতে উঁচু করতে পারছি না।
ডুবো জালের মাছ কই? ডুবো জালের মাছ কি এ তো সাদা করে ফেলিছে পুরো। ওরে মাছে মাছ হয়ে গেছে তো ভাই রে। ডুবো জালে এ কি মাছ? পাতাও বাঁধিছে এদিকে।
বাঁধিছে, দাঁড়া বাবা,
আরে পুরো জাল আর মাছ সমান হয়ে গেছে। এ ছাড়াবো কি করে ভাই এখন? ভরভরটা বাটিছে পুরো, ভরভরটা মাছ দিয়েছে।
সব ছাড়ানো হয়ে যাবে। মাছ বাঁধলি সব আগে নৌকো টানিয়ে তুলি বড় ভাই, আমি কিন্তু হাত মুঠো করে ধরে রাখতে পারছি না। দেখো বন্ধুরা মাছে মাছ,
কি আর বাড়িছে মাছ, পুরো দুটো জাল পুরো আটকে গেছে।
জিও জিও মাছ বাজছে শুধু,
সাইজ কি ভাই?
আজকে জয় গুরু জয় গুরু,
মাছের সব সাইজ।
শুধু গুরুর কৃপা।
তো চারের জন্য কোনো চিন্তা নেই, ভাবনা নেই। দেখো কয় খাপ দেওয়া হবে, ঠিক আছে।
কি মাছ খাওয়া বলো? আমাদি খাওয়া, পাশে খাওয়া, বাইরে খাওয়া না,
আর আমরা তো বরফ নিয়ে আসছি, আর কোনো চিন্তা নেই।
দাও দাও বাইরে দাও, বাইরে দাও,
তাহলে চারের মাছটা হয়ে গেল।
মাইরে মাঝি বাইরের দিকে চলো, গ্রাফি করি।
ভাই তুমি খুশি তো?
দাও দাও বাইরে। জয় গুরু জয় গুরু জয় গুরু, একদম একদম।
হ্যাঁ খুশি ভাই। আমার
গুরুর কৃপাই কি বললাম।
দেখ জালের মাছটা দেখ শুধু ভাই, আচ্ছা
বন্ধুরা একটা মানে যেখানে বড়শি ফেলবো সেখানে চলে এসেছি। মানে কোথায় বসি ফেলা হবে ধ্রুব?
এটা ছেঁড়া মাতলার, একদম ছেঁড়া মাতলার বিদ্যা নদীর মোহনা।
শ্রীরামাতলাম বিদ্যানদী। বন্ধুরা আমি এরা মাছ ছাড়াচ্ছে, আর সেই ফাঁকে আমি একটু আওয়াজটা শুনিয়ে দিই। শ্রীরামাতলায় বিদ্যানদীর মোহনার ওই মাথার দিকে গাঁথি আসবে বড় ভাই। তো বন্ধুরা আমাদের এই যে চার মোটামুটি কেটে নিয়েছে, আর ওইদিকে বড় ভাই চার গাঁথতে চলে গেছে। আর তোমার কি এখনো কি মাছ ছাড়াতে একটু বাকি আছে, তাই না?
ওরে বাবা, মাছ ছাড়া কি বাকি?
জালে তো মাছ এসে
আমি আজকে সারা রাত পারবো কিনা আমি জানি না বন্ধুরা।
সারা রাতের ব্যাপার, তাই না?
আমি এখন এই যে বসেছি পিঠি নিয়ে।
চিংড়ি মাছও তো সেই বড় বড়,
কালকে তেঁতুল দিয়ে টক হবে, তেঁতুল দিয়ে
তেঁতুলের টক হবে তাই তো? সকালে
চাওড়া চিংড়ির টক।
সকালের মেনু, আর রাত্রের মেনুতে কি হবে
রাহু আছে কিন্তু একটা।
রাত্রে এখন কি খাবো এটা ই করে নি,
এখন তখন চিন্তাধারা করা যাবে কোন মাছটা খাওয়া হবে, তাই তোকে ছাড়াইনি।
এখন ছাড়াইনি।
ঠিক।
গান্ধী খাবো না কি খাবো সেটা পরে দেখা যাবে, আগে কর্মটা করে নি।
কি রান্নি খাওয়ার জন্য?
এই যে এই যে এই যে
খাওয়ার জন্য কি?
এই যে পার্শে, পার্শে দেখো,
ও দেখি কি মাছ রাখিছ।
পার্শে মাছ, এই পার্শে মাছ ফ্রাই আর চিংড়ি মাছের কালিয়া।
বাহ, হ্যাঁ রান্নি আছে মানে আর খাওয়া দাওয়াটা ঠিক জুতজাত হবে। তো রান্নি এখানে
জ্যান্ত পার্শের
মাছটা ছাড়িয়ে মোটামুটি ছোট জালটার মাছ ছাড়া গেছে, বড় জালটার মাছ এখনো ছাড়ানো হয়নি, তাই না?
না, একদম না।
আর ওদিকে ওই যে বড় ভাই চার গাঁথা শুরু করে দিয়েছে। চার গাঁথা শুরু কি শেষ হতে গেছে প্রায়, আমাদের বসি ফেলার সময়ও প্রায় হয়ে এসছে, তাই না? বন্ধুরা আমাদের চার গাঁথা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এবার বসি ফেলার ফেলা। রাত হয়ে গেছে তো, জল আদানি হয়ে গেছে, ঠিক দেখানো যাচ্ছে না। মাঝি ভাই রেডি রেডি আছে তো?
হ্যাঁ জয়গুরু, একদম একদম।
হ্যালো,
ঠিক আছে। ছুরি মারে নাও।
জয়গুরু জয়গুরু
রানিং করুন আস্তে আস্তে,
জয়গুরু
জল আছে এই জায়গায়। অনেকদিন ফেলা রয়েছে না অবশ্যই। আর কি হচ্ছে? হ্যালো,
মাঝি ভাই
জয়গুরু।
টান হয়েছে? চলো মামা জল আছে তো।
কি রান্নি ভাই, রান্না কদ্দূর?
বলো। জয় গুরু জয় গুরু। এই তাই
তো বন্ধুরা আমাদের মোটামুটি বড়শি ফেলা হয়ে গেছে। এবার এই যে
আমাদের এবার রান্না বান্না চলছে।
রান্না বান্না চালু হয়ে গেছে। পার্শে মাছ তো তুমি এক থালা কাটিছ, কি ভাজা হবে নাকি?
একদম একদম মশলা ভাজা।
পার্শে মাছ ভাজা আর ওদিকে কি
ওটা চিংড়ি, চিংড়ি একদম।
চিংড়ি মাছের কালিয়া। ব্যাস বন্ধুরা মাছ ছাড়ানোর পর্ব শুরু করে দিচ্ছি। বড় ভাই আমি এদিকে আমি এই যে এক ঝুড়ি, আর বড় ভাই ওই যে ওদিকে আরেক ঝুড়ি।
বড় ভাই কেমন বলে?
আর
সাইজটা দেখো তুমি,
জয় গুরু জয় গুরু জয় গুরু।
এখনো জালে পুরো মাছে মাছ ভর্তি।
কই দেখি দেখি দেখি।
পুরো সাদা সাদা মাছের সাইজটা দেখো।
আরে বাবা গান্ধী।
আর এই যে এখনো জালে মাছে মাছ,
এখন এই যে মাছ মাছ জালে,
এই দেখো।
মাছ ছাড়াইনি বুঝলে।
এই এই যে
আর ওদিকে রান্না বান্না তোমার কর একটু দেখা দাও বন্ধুকে।
এই যে আমাদের রান্না বান্না প্রায় হয়ে গেছে। এই যে মাছ ভাজা, এটা এখন আমাদের খাওয়া দাওয়া হবে। আর এই যে তরকারি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে।
তো বন্ধুরা আমাদের মাছ ছাড়ানো হয়ে গেছে। আর কি রে বড় ভাই, তুমি কি মাছের বাজার নিয়ে বইছো?
এই ধোয়া ধুই চলছে।
এই যে মাছ চারিদিকে করে ফেলেছি, ওই পাশে ওই এক কাড়ি, ঠিক আছে, এদিকে এই ঝুড়িতে
এই যে মাছ,
কি করলে বড় ভাই?
আর ওদিকে জালতিতে।
করলেটা কি?
বড় ভাই মাছের হাট বসায় দিছে।
তুমি যা করলে
সাইজ দেখো তুমি মাছের
সত্যি বন্ধুরা দেখো মাছের সাইজ,
সব মাছের সাইজটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
সব পাশে মাছের যা,
বন্ধুরা তোমরা যে যারা খেতে চাও চলে আসতে পারো কিন্তু, একদম রানিং।
8-10 কিলো হয়ে যাবে ওরা পাচ্ছে।
তোমরা যে যে এই পার্শে মাছ ভাজা খেতে যাও।
মাছে মাছ করে যা চিংড়ি মাছ এই কটা বেঁধেছে। আর আগের যে জালে মাছগুলো বেঁধেছিল সেগুলো সব তো বসে চার হয়ে গেছে, তাই না? তো না এখন গুছিয়ে গেছে আমাদের সব কলেস্টারে দিতে হবে। দেখি ভাই সব।
রাখি
হ্যাঁ এই হচ্ছে এই মাছ এই ঝুড়িতে, আর ওই যে আবার ধুয়ে ধুয়ে রাখছে। এই হচ্ছে খয়রা জালে মাছ, প্রায় 8-10 কিলো মাছ হয়ে যায় বুঝলে বড় ভাই, তাই না?
জল ধরায় দিলে। হ্যাঁ 10 কিলো আরামসে। কম মাছ নাকি তুমি দেখো
ঠিক আছে।
সাইজটা দেখো না তুমি, টাটকা মাছ একদম, খাওয়া ভালো, খাওয়া তো জমে যাবে না আজকে ভাই।
জিরো জিরো মাছ বাঁধে গেছে না? ঠিক আছে, তুমি ধুয়ে ধুয়ে নাও, একসঙ্গে আবার বরফ করে নাও।
জালে এই মাছ যখন ভাই বসিতেও তাহলে তো মাছ বাঁচবে।
হ্যাঁ বলছি তো হবে, মানে হবেই হবে।
মাছ
কি বলবো ভাই, খাওয়া দাওয়ার মতো হয়েছে?
এখনো পাইনি কিছু, সবাই বাদ দিয়েছে।
ভাত দিয়েছে তো রান্নি আমাকে ভাত দিয়ে দিয়েছে, আর এদিকে মাছ ভাজা এই যে, আর চিংড়ি মাছের কালিয়া। চিংড়ি মাছের কালিয়া তো ঝোল দেখা যাচ্ছে, শুধু চিংড়ি মাছ কই একটু দেখাও। ওই তো ঠিক আছে।
তাহলে
মাছ ভাজা ক পিস করে গুনতি দি?
আরে দু পিস দাও না তুমি।
না না, রান্নিরে আমি বেশি করে দেবো।
খাইনি।
দে নুনটা দে ভাই।
ঠিক আছে, আমি কি মাছ নেবো? আমি ভুলো মাছটা দিই তো, আমাদি মাছটা।
গরম গরম খালি মাছ হেভি টেস্ট হবে, বুঝলি ভাই? মাছটা ভাজা হয়েছিল।
তো বন্ধুরা এই হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু আমাদের। আর
জয় গুরু জয় গুরু।
ব্যাস, তো মাছ ভাজা আর চিংড়ি মাছের ঝোল দিয়ে রাত্রে খাওয়ার। এখন রাত বলতে 1টা বাজে, 1টার সময় খাওয়া দাওয়া হচ্ছে, আর সকালবেলা এখন আর দেখা হবে কি, তাই তো বসি তোলার সময়।
একদম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর অনেকটা বেলা উঠে গেছে, আমাদের সব ঘুম ভেঙে গেছে। ঘুম হয়েছে তো মাঝি ভাই রাত্রিবেলা ভালো? যাক, বড় ভাই দিকে নৌকো টোকো পরিষ্কার করে নিয়েছে, আর আমাদের এবার বসি টানার পালা। ওই আমাদের শোল দেখা যাচ্ছে। বন্ধুরা বসি তো মোটামুটি টানা শুরু করে দিয়েছি, আর দেখি মামা করে এখন কি দেয় মা। সারা রাত্রি আর উত্তরে হাওয়া আবার শুরু করে দিয়েছে নতুন করে। বল বড় ভাই, ঠান্ডাও পড়তিছে, আবার নতুন করে জ্যাকেট পরা শুরু করে দিয়েছে। কি বাজিল নি বাবা রে।
ভাই?
হ্যাঁ বড় ভাই, বাবা 100 বসির উপরে মাছের দেখা আইছে রাতির পাশে, বুঝতে পারিনি, ওর জন্য আগে তো দেখানো যায়নি।
মাছ বাঁধিছে শোনা বাবা। আসলে ভাই উত্তরে হাওয়া ছাড়িয়েছে তো, মাছ একটু ডেবে গেছে, সরে গেছে মাছ
হ্যাঁ উত্তরে হাওয়া পড়েছে, মাছ ডেবে গেছে।
ওয়েদারের জন্য।
বাবা উত্তরে হাওয়া দিচ্ছে সেই।
নাও টানো দেখি।
এ বড় ভাই কিরে কই? ওরে বাবা, অনেকক্ষণ পরে ভুল হয় তো। তোলো তোলো, তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো। বড় ভাই এ তো বিগ সাইজের ভুলো মাছ। হ্যাঁ কটা হলি তো তাও ভালোই লাগতো।
নৌকোটা ঘুরো এবার।
বড় ভাই ওই সামনে মাছ হচ্ছে দেখ, এই মাছ চকচক চকচক করতেছে, চকচকে
কই দেখি কি মাছ। কই
ওই দেখো, ওই
মাছ দেখি।
ছাড়ো,
দেখো
ভোলা মাছ,
ওই ভোলাগুলো সাইজ দেখেছিস?
ভালো সাইজ
সত্যি রে গ্রেট সাইজের ভোলা বলে।
হ্যাঁ
এই দুটোই পুরো গ্রেট, একই সাইজের। এই ভোলা হলি তাও কটা হয়ে যেত। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয় আজকে ওই কি হয়েছে মানে শেষ হয়ে গেছে না।
দেখুন জেলিফিশ কেমন ভাবে খেলছে।
বন্ধুরা দেখো, জেলিফিশ নাকি star fish, star ফিশের পা গুলোই, কিন্তু ওর মুখটা যে এত বড়, এত বড় বড় বসি পুরো খাই নাই।
star fish, sorry, পাগুলো দেখুন কত সুন্দর।
ও একটা অবাক কাণ্ড মাছ, তাই না? দেখতে কিন্তু যাই বলে হেভি সুন্দর, তাই না রে?
মোটামুটি বসি তোলার পর্ব আজকের মতো শেষ, তাই না? লাস্ট গ্রামে উঠছে, বাবা উঠে গেছে। বড় ভাই কিছু বলো, কি কারণে মাছটা হলো না একটু বন্ধুকে?
হুম। আরে ভাই কারণ আর গুতোগুতি করে বসে বসে দিয়ে সকালবেলায় আর মাছ হবে
সব দিন কি আর সমান হয়?
একদম একদম একদম।
খালের মুখে দাঁড়া, এখন দুটো ভাত খাবো।
দুটো ভাত খাওয়া হবে একদম সুন্দর পরিবেশ।
হ্যাঁ দুটো খেয়ে দিয়ে নাও। আর মাছ সব টোটাল দেখাই দিই, ওই
এই যে
যে সব পড়ে আছে সারা দিনের মাছ। আর রাত্রে তো পেয়েছি, যা পেয়েছি ভালো ওই পাশে মাছ, তাই না?
একদম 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 একদম। জয় গুরু জয় গুরু।
জয় গুরু জয় গুরু।